ফের উত্তপ্ত Belgharia. কাজ থেকে বাড়ি ফেরার পথে আকাশ মণ্ডল নামে এক যুবককে মারধর করার অভিযোগ Belgharia জাগরণী ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। ক্লাবের সামনে দিয়ে যাওয়ার কারণে আক্রমণ করা হয় ওই আহত যুবক মণ্ডলের অভিযোগ। ঘটনার বিবরণ জানিয়ে Belgharia থানায় দ্বারস্থ গোটা পরিবার। গত দশই এবং এগারোই ফেব্রুয়ারি দুদিনব্যাপী Belgharia জাগরণী সংঘের পরিচালনায় আয়োজিত জাগরণী সংঘ প্রিমিয়ার লিগকে কেন্দ্র করে শুরু হয় ক্লাবের সদস্যদের সাথে এলাকার এক যুবকের ঝামেলা, আর তার রেশ এখনও মেটেনি। গতকাল Belgharia শ্রীকৃষ্ণনগর এলাকায় অবস্থিত জাগরণী সংঘ ক্লাবের সদস্যদের উপর হামলার অভিযোগ বেশ কয়েকজন যুবকের বিরুদ্ধে। আর সেই ঘটনার পরই আজ বিকেল সাড়ে চারটে নাগাদ জাগরণী সংঘ ক্লাবের সামনে রাস্তা দিয়ে কাজ থেকে বাড়ি ফেরার পথে আকাশ মণ্ডল নামে এক যুবকের উপর চড়াও হন এই জাগরণী সংঘ ক্লাবের সদস্যরা। এমনটাই অভিযোগ আকাশ মণ্ডলের। হাতে গলায় আঘাতের চিহ্ন, কোনো ক্রমে প্রাণে বেঁচে ফিরলেও আতঙ্কে এখনো গোটা পরিবার সহ গোটা এলাকাবাসী। কামারহাটি স্বাগত মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর পর Belgharia থানায় দোষীদের শাস্তির দাবিতে একটি লিখিত অভিযোগও জানায় আকাশ এবং আকাশের এলাকার মানুষেরাও। জাগরণী সংঘ ক্লাবের সদস্যদের মধ্যে বেশ কয়েকজন যুবক অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমনকি হুমকি দেয় বলে অভিযোগ নওদাপাড়া এলাকার বাসিন্দাদের। এদের মহিলা পুরুষ নির্বিশেষে এলাকার মানুষেরা একজোট হয়ে Belgharia থানায় সঠিক বিচারের দাবিতে সোচ্চার হন। গোটা ঘটনার তদন্তে Belgharia থানার পুলিশ। ইতিমধ্যেই সুকান্ত বিশ্বাস ওরফে ভাইদা, ইমানুর রহমান ওরফে লালটু রহমান, আরমান প্রসাদ ওরফে বিল্টু, পলাশ মিশ্র, মিন্টু বাগ, দেবাশিস ঘোষ ওরফে দেবা, কৃষ্ণকান্ত মিশ্র, দেবকান্ত মিশ্র এবং এই সমস্ত মানুষের উপরে কিন্তু একটি লিখিত নাম করে লিখিত অভিযোগ জানানো হয় Belgharia থানায়। গোটা ঘটনা তদন্ত করে সঠিক বিচারের আশ্বাসও দিয়েছে Belgharia থানার পুলিশ।
আজকে দাদা আমার আজকে দাদা আমার আমার নাম হচ্ছে আকাশ মণ্ডল, আমি আড়িয়াদহে থাকি। আমি আজকে এগারো নম্বর জাগরণী ক্লাবের পাশ দিয়ে যখন আসছিলাম তখন ওখানে একটা আননোন ছেলে, আমি যাকে চিনিও না, কোনোদিনও দেখিনি, ও আমাকে ধরে ধরে রাস্তার মধ্যে দিয়ে আমার বালা ধরে টানতে টানতে গলির ভেতর ঢোকায়। তখন আমি ওকে আমি যখন ছাড়াছাড়ি চেষ্টা করলাম, সে আমাকে তখন মারধর করে। তখন ওখানে থেকে আরেকটা ছেলে আসে, বিট্টু, আমার বিট্টু ওর নাম, আমান প্রসাদ। ওই ছেলেটা এসে আমার হাতে একটা, তখন আমি পড়ে যাই। তখন আমি হাতে আমার এক লাথি মারে, সেই লাথি মারার পর আরও কয়েকটা ছেলে আসে, তখন আমাকে টানতে টানতে ওরা ক্লাবে নিয়ে যায়। তারপর ক্লাবে নিয়ে গিয়ে বোতল ফোতল ভেঙে ভয় দেখায় যে তোমাকে এরকমভাবে এ করা হবে, তুই বল কী হয়েছে। আমাকে এরকম আমি বললাম, আমি দাদা আমি কিছু জানি না, আমি এখানে কাজ করি, আপনি চলুন, আমি কালকেও কাজে ছিলাম। বলছে না, তুই আমাদের মধ্যে এই ঝামেলার মধ্যে তুই ছিলিস, তা ওই তাই জন্য তোকে এরকম মারবো, ওরকম বলে ওরা আমাকে মেরেছে। আজকে আজকে ওদেরকে ধরে আনা হোক, আমি এটাই চাই।
কি দিয়ে মেরেছে তোমাকে?
আমার কাছে হাত, তারপর পাইপ ফাইপ দিয়ে মেরেছে, দেখুন দাগ আছে, মেরেছে বিকেল সাড়ে চারটের সময়। তার জন্য তখন আমি ফটোও তুলে রেখেছি।
জাগরণী সংঘের সামনে। সেখান দিয়ে তারপর ওরা আমাকে এরকম মারধর করলো। তারপর পুলিশের গাড়ি এরমভাবে মনে হয় যাচ্ছে আসছিলো কিছু, তখন আমাকে ওরা বললো তুই এখান দিয়ে চলে যা, ওরমভাবে ওরা বের করে দিল আমাকে ধাক্কা ফাক্কা মেরে।
তোমার ভয় দেখিয়েছে কি?
ভয় তো দেখিয়েছে আমাকে প্রথম দিকে, তিন চারজন সবাই মিলে বললো যে মারার পর যে এসব কিছু হয়নি এরকম। তারপর ওরা বোঝাচ্ছিলো আমাকে যে হয়নি এরকম। মারার পর আমি বলেছিলাম যে দেখো তুমি যে মারছো আজকে, আমি কিন্তু এরকমটা ঠিক হয়নি দাদা, দাদাটাকে আমি চিনিও না। বলছে দেখ তুই যদি এরকম হতো তাহলে তোকে আমি আবার মারবো, এরকম বলে আমাকে ভয় দেখাচ্ছিলো। আমি বললাম ঠিক আছে, আমি তারপর দেখছি। আমি বলে আমি বাড়ি চলে আসি আমার পাড়ার দাদাদের সবাইকে নিয়ে। আমি তখন পুলিশে কেস করতে যাই, আর আমি ঠাকুর দত্ত হসপিটালে আমি যখন আমার মেডিকেলের রিপোর্ট দেখাতে যাই।
কি নাম তোমার?
তুমি কি আতঙ্কিত?
এরকম ব্যাপার থাকলে তো সবাই আতঙ্কিত থাকবেই, তাই না? আজকে আমার সাথে আমার সাথে গেছে আমার পাড়ার ভাইরা আছে, আমার ক্লাবের ছোটো ছোটো, ওদেরও তো মারতে পারে কোনো দিন।
কালকে রাত্রিবেলা আমি ওষুধ কিনতে যাচ্ছিলাম রথতলার ওখানে, তো আমি অজান্তে ওখান থেকে ঢুকে যেতে তো জাগরণীর সামনে সব লাঠি নিয়ে সব তাড়া করে ওখানে। আমার তাড়া করতে আমি বাইক নিয়ে ওখানে দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে যেতে জিজ্ঞেস ফিজ্ঞেস করে, সব তেড়ে আসে, কী হয়েছে, মারতে আসে। আমি তখন বলি জাগরণী ঘোষ ঘোষপাড়ার ছেলেরা, তার মধ্যে থেকে একটারই নাম জানি বোধহয় পলাশ, হাতে লাঠি নিয়ে দৌড়াচ্ছিল, বলছিল ছাড়বো না, মেরে দেবো, আমাদেরও দিন আছে, এক একজনকে বুঝে নেবো, মাথায় অনেক হাত আছে, এসব কন্টিনিউ বলা হয়। তারপর একটা বয়স্ক লোক আমাকে ওখান থেকে সাইড করে দেয়, আমি তারপর বাইক নিয়ে বেরিয়ে যাই। চাইছি বিচার, যেরকম যেরকম ওরাও যেরকম কন্টিনিউ এরকম ঝুট ঝামেলা করে চলেছে, ওরা তো ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, এমন তো না যে ওরা ঘরের ভেতরে বসে আছে। ঘোষপাড়ার ওই ছেলেগুলো, ওই ক্লাবের ছেলেরাই যারা ওই মাঠের ওখানে থাকে, আমি ওর মধ্যে একজনকে পলাশকেই চিনি, চিনতে পেরেছি যে লাঠি নিয়ে দৌড়াচ্ছিল, বাদবাকিদের নাম জানি না।
ওদের হাতে কি কি ছিল?
ওদের হাতে লাঠি ছিল, তোমার রড ছিল, ইট পাটকেল ছিল, এই নিয়ে দৌড়াদৌড়ি করছিল।
Belgharia থেকে সঞ্চিতি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।